ভাবুন তো, একজন মানুষ যিনি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে নিজের সত্তাকে ভুলে গিয়ে ঘোষণা দিলেন আনাল হক, অর্থাৎ আমি সত্য। এই এক বাক্যের জন্যই তাকে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছিল আর শেষে প্রকাশ্যে নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, কেন? কেমন ছিল সেই মানুষটির জীবন যিনি আজও প্রেমিক শহীদ হিসেবে ইতিহাসে অমর? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব মহান সুফি সাধক মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইয়ের অবিশ্বাস্য জীবনগাথা, তার শৈশব, আধ্যাত্মিক সাধনা, আনাল হক ঘোষণা, অলৌকিক ঘটনা, রাজনৈতিক ষড়যন্ত্র, মৃত্যুদণ্ড এবং তার রেখে যাওয়ার শিক্ষার গল্প আজ আপনাদের সামনে সহজ ভাষায় তুলে ধরব। চলুন তাহলে শুরু করি তার রহস্যময় আধ্যাত্মিক যাত্রার গল্প। মানসুর হাল্লাজের পুরো নাম ছিল আবু আল মুগিজ আল হুসেইন ইবনে মনসুর আল হাল্লাজ। তিনি জন্মগ্রহণ করেন খ্রিস্টাব্দ আটশো বাহান্ন সালের দিকে ইরানের এক সাধারণ ধর্মপ্রাণ পরিবারে। তার বাবা ছিলেন তুলা প্রস্তুতকারক। সেখান থেকেই তার উপাধি হল হাল্লাজ, যার অর্থ তুলার কারিগর। ছোটবেলা থেকেই মানসুর ছিলেন অদ্ভুত শান্ত, চিন্তাশীল আর ধর্মপ্রাণ। খুব অল্প বয়সেই কুরআন মুখস্থ করেন এবং নামাজ, রোজা ও ইবাদতে গভীর মনোযোগী হয়ে ওঠেন। মাত্র ষোলো বছর বয়সে মনসুর সুফি সাধকদের সংস্পর্শে আসেন। প্রথমে সহল আতস্ততারি, পরে আমর আল মাক্কি এবং পরবর্তীতে বিখ্যাত সুফি জুনায়েদ বাগদাদির রহমতুল্লাহ আলাইয়ের শিষ্যত্ব লাভ করেন। জুনায়েদ ছিলেন নিঃশব্দ প্রেমিক। তিনি প্রেমকে লুকিয়ে রাখতেন নিজের ভেতরে। কিন্তু মানসুর ছিলেন উন্মাদ প্রেমিক। তিনি প্রেমকে ঘোষণা করতেন সবার সামনে। এখানেই দুই ধারার পার্থক্য তৈরি হয়েছিল। মানসুর হাল্লাজের জীবন ছিল কঠিন সাধনা, দীর্ঘ ধ্যান আর রিয়াজতে ভরা। তিনি পাহাড়, মরুভূমি আর নির্জন মসজিদে দিন কাটাতেন ইবাদতে। একবার তিনি টানা চল্লিশ দিন রোজা রেখে নির্জনে ধ্যানে মগ্ন ছিলেন। এই অবস্থায় তিনি অনুভব করেন যে মানুষ আর আল্লাহর মাঝে কেবল পর্দাই রয়েছে, আসলেই আমরা আল্লাহরই অংশ। তখনই তার মুখ থেকে বেরিয়ে আসে ইতিহাসের সবচেয়ে আলোচিত উক্তি, আনাল হক, অর্থাৎ আমি সত্য। এই বাক্যটি অহংকার নয়, বরং ছিল আত্মার বিলীন হওয়া, আল্লাহর সত্তায় মিশে যাওয়ার ঘোষণা।
মনসুর হাল্লাজ বলতেন, আমার আমি বলে কিছু নেই, আমি যা সবই আল্লাহ। তিনি তার কবিতায় লিখেছেন, আমি তো তোমার আর তুমি আমার, আমাদের মাঝে কে আছে? তার প্রেম ছিল এত গভীর যে লোকেরা তার চোখে তাকিয়ে বলত, এই মানুষটি হয়তো এই পৃথিবীতে নেই, তিনি অন্য কোনো আকাশী জগতে বাস করছেন। এমনকি বলা হয় একসময় তার ছায়া মাটিতে পড়ত না, কারণ তিনি আল্লাহর প্রেমে এতটাই বিলীন হয়ে গিয়েছিলেন যে তার সত্তা আধ্যাত্মিক জগতে প্রতিফলিত হচ্ছিল। তবে তাঁর এই ঘোষণা আনাল হক শাসক আর ধর্মীয় নেতারা সহ্য করতে পারেননি। তারা একে কুফুরি ঘোষণা করেন। তার জনপ্রিয়তা সাধারণ মানুষকে আধ্যাত্মিকভাবে জাগিয়ে তুলছিল। শাসকরা মনে করল এ এক রাজনৈতিক হুমকি। ফলে মানসুর হাল্লাজকে গ্রেফতার করা হয় এবং প্রায় ন বছর কারাগারে রাখা হয়। তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, খাবার দেওয়া হতো অল্প। কিন্তু তিনি কারাগারে বন্দীদের আধ্যাত্মিক শিক্ষক হয়ে উঠেছিলেন। অবশেষে খ্রিস্টাব্দ নশো বাইশ সালে বাগদাদের খালিফা আল মুক্তাদির তার মৃত্যুদণ্ড ঘোষণা করেন। তাকে প্রকাশ্যে আনা হয়, প্রথমে পাঁচশো চাবুক মারা হয়, তারপর তার হাত পা কেটে ফেলা হয়, শেষে ফাঁসি দেওয়া হয়। কিন্তু এই পুরো সময় তিনি শুধু উচ্চারণ করছিলেন আনাল হক, আনাল হক। শেষ নিঃশ্বাসে তিনি বলেছিলেন, হে আল্লাহ, এদের মাফ করে দাও, কারণ তারা জানে না তারা কি করছে। মানসুর হাল্লাজের দেহকে টুকরো টুকরো করে পোড়ানো হয় আর ছাই নদীতে ফেলে দেওয়া হয়, যেন তার কোনো কবর না থাকে। কিন্তু তবুও তার ভক্তরা গোপনে কিছু অংশ দাফন করেন। তার মৃত্যু মানুষকে আরও অনুপ্রাণিত করে। সুফিরা তাকে বলতে শুরু করে ইশকের শহীদ, অর্থাৎ প্রেমের শহীদ। পরবর্তীতে রুমি, হাফিজ, আত্তার, ইবনে আরবি সবাই তার প্রেম আর ত্যাগ থেকে অনুপ্রাণিত হয়েছেন। দক্ষিণ এশিয়ার সুফি সঙ্গীত, বিশেষত কাওয়ালিতেও তার নাম গাওয়া হয়। মনসুর হাল্লাজ ছিলেন শুধু একজন সুফি নন, তিনি ছিলেন প্রেমে দগ্ধ এক আত্মা, যিনি নিজের সত্তাকে আল্লাহর সত্তায় বিলীন করেছিলেন। তার আনাল হক উচ্চারণ অহংকারের গর্জন নয়, বরং ছিল সত্যের মিলনের উল্লাস। মানসুর হাল্লাজের জীবন আমাদের শেখায় সত্যের জন্য দাঁড়াতে হবে নির্ভীকভাবে। আল্লাহকে খুঁজতে হবে শুধু আচার অনুষ্ঠানে নয়, মানুষের মাঝে, প্রেমের মাঝে। আসল প্রেম মানে হল নিজের সত্তাকে বিলীন করে আল্লাহর সাথে যুক্ত হওয়া। তিনি আমাদের মনে করিয়ে দেন, প্রেমিকরা কখনো ভয় পায় না, তারা সত্য বলে আর সেই সত্যের জন্য প্রাণ দিতেও দ্বিধা করে না। তাই শত শত বছর পরও তার নাম উচ্চারিত হলে মানুষের চোখে জল আসে আর হৃদয়ে জেগে ওঠে আল্লাহর প্রেম।
সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট করতে চাই, যদি এই গল্পে ভাষাগত কোনো ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। আর এই গল্পটা আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন। আর ইতিহাসের আরও অজানা কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হোক মানবতার।